গণ অভ্যুত্থানে শহীদ এবং আহতদের যথাক্রমে জুলাই শহীদ ও জুলাই যোদ্ধার স্বীকৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। এ লক্ষ্যে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশ দু হাজার পঁচিশ নামে অধ্যাদেশ জারি করা হয়েছে। শুধু স্বীকৃতি নয়, তাদের জন্য চিকিৎসা, শিক্ষা, কর্মসংস্থান, পুনর্বাসন এবং আর্থিক সহায়তার একটি পূর্ণাঙ্গ কাঠামো এতে তুলে ধরা হয়েছে। প্রতারণার মাধ্যমে জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের দেওয়া সুযোগ সুবিধা নিলে শাস্তির বিধানও রাখা হয়েছে অধ্যাদেশে।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
সরকারি চাকরিতে কোটা সংস্কার থেকে এক দফা সরকার পতন আন্দোলন, চূড়ান্ত আন্দোলনের ছত্রিশ দিনের মাথায় ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের সবচেয়ে বড় এই আন্দোলন জুলাই গণ অভ্যুত্থান নামে পরিচিত। সরকারি তথ্যে এতে শহীদ আটশো চৌত্রিশ আর আহত প্রায় বিশ হাজার। মূলত জুলাই শহীদ পরিবার এবং আহতদের কল্যাণে নেয়া সরকারের বিভিন্ন কার্যক্রমের আইনি ভিত্তি দেয়া হয়েছে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারির মধ্য দিয়ে। এর মাধ্যমে জুলাই গণঅভ্যুত্থানের শহীদ পরিবার ও আহত আন্দোলনকারীদের রাষ্ট্রীয় স্বীকৃতি দিল সরকার। নতুন এই অধ্যাদেশে প্রথমবারের মতো শহীদদের জুলাই শহীদ এবং আহতদের জুলাই যোদ্ধা হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। শুধু স্বীকৃতি নয়, তাদের জন্য চিকিৎসা, শিক্ষা, কর্মসংস্থান, পুনর্বাসন এবং আর্থিক সহায়তার একটি পূর্ণাঙ্গ কাঠামো এতে তুলে ধরা হয়েছে। সরকারি তথ্য মতে আহতদের তিনটি শ্রেণীতে ভাগ করে প্রয়োজন অনুযায়ী সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে। শহীদ পরিবারের একাধিক সদস্য এবং আহত যোদ্ধারা পাবেন নিয়োগ, প্রশিক্ষণ, সশর্তে ঋণ ও চিকিৎসা সহ অন্যান্য সহায়তা। অধ্যাদেশে প্রতারণা রোধেও কঠোর ব্যবস্থা রাখা হয়েছে। কেউ যদি মিথ্যা বা বিভ্রান্তিকর তথ্য দিয়ে নিজেকে শহীদ পরিবারের সদস্য বা আহত যোদ্ধা দাবি করেন, প্রমাণিত হলে তাকে সর্বোচ্চ দুই বছর কারাদণ্ড, দুই লাখ টাকা জরিমানা অথবা প্রাপ্ত সুবিধার দ্বিগুণ অর্থ ফেরত দিতে হবে। Tawhid Mithun, Jamuna news, Dhaka.